আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর আবার ভিডিও দিলাম। এখন দেখি সবাই খালি জোন পোষার ভিডিও বানাইছে, জোন পোষার ভিডিও বানাইতেছে। বড় বড় ইউটিউবাররা দেখি জোন পোষের ভিডিওগুলি আপলোড করতেছে। তো আমিও ভাবলাম যে কেন নয় আমিও একটা দেখি জোন পুশ করতে পারি কিনা, কিন্তু করিনি এই ফার্স্ট টাইম। তো যে জন্য আমি যে যে ক্যারেক্টারগুলো নিয়েছি এগুলি সব এখানে আছে, ম্যাগজিন আরও যে প্যাট ব্যাক প্যাট এগুলি সব নিয়ে এসেছি আমি, ঠিক আছে। সেম আমিও নিছি ওদেরটা দেখে দেখি আমি পারি কি না গাইজ। তো আমরা ম্যাচটা স্টার্ট করে দেই। তো ম্যাচ স্টার্ট হয়ে গেল, ক্যারেক্টার নেওয়া শেষ, সব কিছু শেষ। সোলোতে, ঠিক আছে, স্কটে আমার টিমমেট যেহেতু সবগুলো অফলাইনে আসলো, তারপরে আমি ভাবলাম যে সোলোতেই খেলবো আজকে। তো প্রথম আমার ম্যাচ ডেলি মিশন ম্যাচ, তারপরে আমার হলো প্রথম সোলোতে কিন্তু আমি নাইমে যাইতেছি শিপইয়ার্ডের উদ্দেশ্যে। তো এটাই এখানে একটা জিনিস বলে রাখি, সব সময় তোমরা কি চেষ্টা করবা, যদি জোন পোস্ট দিতে চাও তো তুমি চেষ্টা করবা যে দূরে কোথাও নামার জন্য, একদম সেফলি জায়গা, মানে তোমার ফাইটিংয়ে কোনো ই থাকবে না, টেনশন থাকবে না যে ফাইট করতে পারি। আর যত পারো ইগনোর করো ফাইটগুলি, সব থেকে বেশি ভালো হয় ইগনোর করা, ঠিক আছে। যে প্রথম জোন বা হ্যান তেন এইরকম কিছু না, তুমি যদি অরিজিনাল জোন পুশ দিতে চাও তাহলে ফাইট সব সময় ইগনোর করো। আমি তো এক কইছি যে এটা কোনো ফাইটই করবো না ভাই, এনিমি দেখলে তাও ভালো লাগে না। আর একটা কথা বলি, ভিডিও লং হয়ে যাওয়ার কারণে কিন্তু আমি এই মানে ভিডিও যেন দ্রুত হয়, আবার যেন ভিডিওটা যেন না কাটা লাগে, এই কারণে আমি স্পিডটা বাড়াই দিছি এডিটিংয়ের মাধ্যমে। তো সবাই এটা তোমাদের ভালোর জন্য, এটা মানে যাতে তোমরা ফুল দেখতে পারো, ভিডিওটা ভালো লাগে। আর বেশি বেশি করে একটু শেয়ার করে দিও ভাই, যদি ভিডিওটা অরিজিনাল তোমাদের ভাল লাগে যে না ভাই ভিডিওটা ভালো লাগছে, তা ছোট্ট করে একটা কমেন্ট করে যাও, আর ভিডিওটা শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো এইদিকে কিন্তু আমি ফুল লোড করতেছি ভাই, আরামসে, কোনো প্যারা নাই, রিস্ক কোনো ঝামেলা নাই যে এখানে আমার এনিমি আসবে না কোনো কিছু আছে। মানে ভাই সুপার মেডিকেট আমি বেস্ট মোটামুটি ভালোই পাইতেছি দেখা যাইতেছে। তো মেডিকেটেও আমি সব মেডিকেট মেডিকেট যেহেতু আমার ভিক্টর আছে, ভিক্টর নিয়ে পাইয়ে গেছি, প্রথমে ভিক্টরই রাখবো লং রেঞ্জ শর্ট রেঞ্জের ভিতরে লং রেঞ্জে যেহেতু আমি ফাইট কোনো ফাইটই নেবো না, যদি বাই চান্স কোনো ই হয়ে যায়। তো এখানে আমি ওয়াল চিপসটা নিয়ে নিলাম যাতে আমি লোডটা একটু বেশি বেশি নিতে পারি, ওয়ালটা বেশি হয় যেন, সরি ভুল হয়েছে এখানে ওয়াল চিপসটা নেওয়ার কারণে যেন ওয়ালটা আমার বেশি হয়, যদি ফাইট অরিজিনাল হয়ে যায় যাতে আমি ওয়াল দিয়ে প্যাক নিতে ব্যাকআপ নিতে পারি। তো এইদিক কিন্তু আমি লোড হয়ে গেছি, গাড়ি দেখে নিলাম, গাড়ি ওই পাশে কিন্তু অলরেডি একটা গাড়ি আছে, তো ওই গাড়িটা আমার নিতে হবে। কিন্তু এখানে আমার লোড করতে হবে প্রচুর, আমার প্রচুর সুপার মেডিকেট লাগবে। আমি দেখছি একজনে কত পঞ্চাশ পাঁচচল্লিশ এইরকম মানে ওরা দ্বারা সুপার মেডিকেট নেয়। যেহেতু আমি সোলো, যেহেতু আমার লোড আমাকেই করতে হবে, তো এইটা মাথায় রাখবে সবাই যে তুমি যদি সোলো ভার্সেস খেলো, সোলোতে খেলো, তো সোলোতে খেলে তোমার লোড কিন্তু তোমাকেই করতে হবে। তো ওইভাবে তোমাকে লোড করতে হবে, সেফলি নাইমা, সেফ জায়গায় নাইমা তোমার কিন্তু লোড নিতে হবে, ঠিক আছে। তো আমিও কিন্তু সেই টিপসটা খাটাইতেছি যে এই এখানে কিন্তু বিষয়টা এলো অন্যরকম, যে তুমি এমন একটা জায়গায় নামবে যে জায়গায় নাকি কোনো এনিমি আসে নাই বা ওইভাবেই না। এখানে আর একটা সুপার মেডিকেট নিয়ে নিলাম। তো যেটা বলতেছিলাম, অনেক সুন্দর একটা জায়গায় নামবে যেখানে তুমি নিশ্চিন্তে লোড করতে পারবে যে এখানে এনিমি নাই, ঠিক। ও ভাই এখানে দেখছো, বলতে না বলতে কিন্তু দুইটা গাড়ি চলে আসছে। আমি ভাবছি সামনের এখানে ই করব, লোডটা করবো। দেখছো আমার ম্যাপে কিন্তু বাম দিকে দেখতে পারলা যে দুইটা গাড়ি অলরেডি। তো এখানে কিন্তু আমি বক্সটা খুলবো না। তো বক্সটা আমার কাছে যে টোকেন আছে ছয়শো, আমি দুইবার বক্সটা খুলতে পারবো, একবার ফ্রিতে একবার এসে, ঠিক আছে। তো কাজেই আমি ওখানে বক্সটা খুললাম না। এখানে আরও দুইশো টোকেন আছে, তো আমি এই দিক দিয়ে না যাই এই দিক দিয়ে যাবো এই দুইশো টোকেন নিয়ে আসার নিয়ে আসার জন্য। আর যদি সামনে ওই পর্যন্ত যদি সুপার মেডিকেট মেডিকেট পাই তাহলে তো ভালোই হবো না। এখানেও সম্ভবত লোড হয়ে গেছে। আর এই যে লোড এ নিয়ে এই দিক দিয়ে কোনো মেডিকেট নাই। তো এখন আমি হলো আমার গাড়িতে রিটার্ন করব, ঠিক আছে। আমি গাড়িতে ঘোরা লাগবে, আমার একটা বেস্ট ভালো একটা গাড়ি লাগবে। জিপ গাড়িটা তো মোটামুটি ভালোই ছিল, ঠিক আছে। মোটর সাইকেল হলে মনে হয় একটু ভালো হতো, মোটর সাইকেল একটু কম জায়গার ভিতরে দিয়ে মুভ করা যা। তো যাই হোক, এই দিক দিয়ে যাই আমি কিন্তু জোনের ভিতরে ঢুকবো, জোনের ভিতরে ঢুকে এই বক্সটা ওপেন করব, ঠিক আছে। সামনের এই বক্সটা ওপেন করার চেষ্টা করব, বা এই বক্সটা অলরেডি ওপেন হয়ে গেছে। তো আমি দুইশো টোকেন নিয়ে নেই, দুইশো টোকেন নিলে আমার কাছে বারোশো টোকেন হবে। তো এই দিক দিয়ে আমি বক্স ইচ্ছা মতো সব খোলায় ফেলালাম, যেহেতু আমার কাছে টিমমেট রিভাইভ দেওয়ার কোনো চিন্তা ভাবনা, ভাই একটা ভ্যাকসিন আছে, ভ্যাকসিনটা তো আমার লাগবে। তো ভ্যাকসিন লাগবে কারণে আমি কিন্তু টোকেন কানেক্ট করার জন্য যাচ্ছি। তো এই জায়গায় দুইশো টোকেন আছে, কিন্তু দুইশো টোকেনে তো হবে না, আমার তো বক্স তিনশো টোকেনে খুলতে হবে। তো এই দিক দিয়ে আমি এই টোকেনটা নেওয়ার পরে আমি ভাবলাম যে যেহেতু এইদিকে আমার টোকেন নাই, তো আমাকে যাইতে হবে অবজারে। তো অবজার থেকে আমি দুইশো টোকেন নিয়ে অবজার কিন্তু লোড করবো না, শুধু টোকেনটা নেওয়ার জন্য যাবো। তবে এখানে একটা জিনিস হয়েছে, সেটা আমার এই লঞ্চ প্যাডটা ধরা ঠিক হয় নাই, কারণ লঞ্চ প্যাডটা ধরে আমার দূরে দূরে চলে গেছে। আমার তো সামনে নিচে নিচে নামলে কিন্তু আমি হাইটে গেলে কিন্তু এসে কম সময়ের ভিতরে কিন্তু পারতাম। তো মাথায় এটা ই করে নাই, এটা মাথায় রাখার দরকার ছিল। তো এই দিক দিয়ে যাই আমি হলো ওই বক্সটা আমার খুলতে চাচ্ছি, আমার ভ্যাকসিনটা লাগবে। তো ভ্যাকসিনটা যেটা বলে সুই, তো এই মানে এটা একটা সময় আছে, এই সময়ের মধ্যে ই না হলে বাস এটা খুলে ফেলছি। এখন নিচে পড়লেও সমস্যা নাই, যেহেতু আমার ব্যাগে দেখতে হবে লোড আছে কিনা, আগে এগুলো নিয়ে নেই। হ্যাঁ হয়তো ভ্যাকসিন উঠছে। আর এখানকার যে মেডিকেটগুলো এইটাও নিয়ে নিলাম, যেহেতু আমার আর কোনো লোডের প্যারা নাই। এখানে কিন্তু আমার দশটা আছে নর্মাল মেডি, আর সুপার মেডি কয়টা আছে ওইটা ব্যাগটা ওপেন করছিলাম কিন্তু তখন খেয়াল করিনি। আর এই দিক দিয়ে অস্থির, আমি কিন্তু জোনে জোনে আমাকে থাকতে হবে ভাই। এই টোকেনটা কানেক্ট করে যদি আমি আবার সামনে বক্স খোলা যেত, আমার কাছে তিনশো, ও ভাই আমার কাছে তিনশো টোকেন আছে ভাই, ওখানে তো আর একটা সুপার মেডিকেট আছে বক্সে, ঠিক আছে ভাই। আমি ভাবছি ভাবছি যে এখানে কোনো আমার কাছে সম্ভব টোকেন নেই। ও ভাই বাম সাইডে না, সরি ডান সাইডে যে একটা দেখা যাচ্ছে, যেহেতু আমার ইপি নাই, ইপিটাও আমার কিন্তু ফুল রাখতে হবে, চেষ্টা করবে সবাই ইপিটাও ফুল রাখার জন্য। আর এখানে আমি ক্যারেক্টার অন করে দিলাম, একটু ক্যারেক্টার যে আশেপাশে কোনো এনিমি আছে কিনা তাও দেখে নিলাম, যে থাকে আমাকে নিজের সেফলি থাকতে হবে। তো এই দিক দিয়ে দেখা যাইতেছে আমি কিন্তু সুন্দর ভাই, আমি ওখানে একটা মোটরসাইকেল আছে দেখি তো, না ভাই ওখানে মোটরসাইকেল নাই, ওখানে কি পিক আপ গাড়ি ওইটা আছে। তো আমার জিপি বেস্ট, তো জিপে আবার কি ড্যামেজ সহজে জিপটা ফাটে না, অন্য অন্য গাড়ি কিন্তু ফাইটে যায় অতি তাড়াতাড়ি ফাইটে, জিপটা একটু সময় লাগে, জিপটা একটু ই আছে। আর এখানকার টোকেনটাও নিতে, ও ভাই ভাই আমি কিন্তু ভাই ফার্স্ট, এইটাই আমার প্রথম জোন পুশ, এই এমন না যে আমি অনেকবার দিছি বা ই করছি তা না, এইটাই আমার প্রথম জোন পুশ। যে গাড়িটাও তো আমি চালাইতে পারি না ভালো করে, কি শিখলাম, লাইসেন্স যে কে দিছে আমারে। যাই হোক ফ্রি ফায়ার কোম্পানিতে আমার লাইসেন্স দিয়ে দিচ্ছে। ও ভাই সুপার মেডিকেটটাও নিয়ে নিলাম ভাই, আমার কাছে সুপার মেডিকেট ইনহেলার বাস ওকে সুন্দর। এদিকে কোনো লোড আছে কি না, না এদিকে নাই। আরামসে ভাই যখন নামি তখন ভাই লোটের অভাব নাই, সোলোতে নামছি এখন কোনটা থেকে কোনটা নেবো ভাই বুঝতেছি। আর স্কোটে নামলে ভাই লোটই পাই না। যে এই বক্সটা খুলবো, কিন্তু এখানে একটা ভুল হয়েছে যে আমার কিন্তু এটা জোনের ভিতরে, তবে চেষ্টা করবো যে এই জায়গায় যেন দেবো ভাই, এনিমি আশেপাশে দেখে নিলাম তারপরে নামলাম। কিন্তু এই জায়গাটা আমার এই করা ঠিক হয় নাই, মানে এই বক্সটা ওপেন করা ঠিক হয় নাই ভাই, এনে টুকেন আসলো ভাই। যাই হোক এই এই জোনের ভিতরে, এই জোনের ভিতরে এখনও দেখো চোদ্দো জন আছে প্লেয়ার, ঠিক আছে। এই চোদ্দো জন প্লেয়ারের ভিতরে চোদ্দো জন আমাকে দিয়ে চোদ্দো জন এনিমি। তো এই দিক দিয়ে জোন দিয়ে আমার যেহেতু জোনেও থাকতে হবে আমাকে, জোনে এটা বুঝতে হইব, তো ক্যারেক্টারের সাথে অ্যাবিলিটিটা কেমন যায় কতটুকু কাটে এইভাবে দেখতে হইব। কিন্তু আমার হলো সিস্টেম হলো থাকতে হইব যে ও যে কথা বলতেছিলাম ওই বক্সটা আমরা ফাঁকে থেকে জোনের ভিতরে থেকে খোলানোর সবথেকে ভালো। ওই তেরি গাড়ির ঘুরেই দিছে এইদিকে ভাই, বাইরে গেছি। যাই হোক আস্তে আস্তে কিন্তু ভাই আমি একটু জোনে দেখি, জোনে জোনের ড্যামেজটাও নিয়ে নিতে হইব। তো জোনের ড্যামেজটাও নিয়ে নিলাম হালকা করে। ভাই রে ভাই, মানে আবার মোটর সাইকেলও একটা, হ্যাঁ। তো এই দিক দিয়ে ভাই ওই দেখতে গাড়ি তো এমনি ড্যামেজ হচ্ছে না ওরে ভাই, মেডিকেট করা অবস্থায় যে গাড়ি চালানো কি যারা জোন পোস্ট দেয় তারা মানে সহজ না, জিনিসটা বোঝা গেছে যে সহজ না। আমি এই ম্যাচটা খেলে বুঝছি যে এই জোন পুশ যারা দেয় বিষয়টা এতটা সহজ না যতটা সহজ মনে করি যে ভাই জোনে যাবো মেডিকেট করুম বাস বুইয়া নিয়ে চলে আসবো, কিন্তু আসলে না ভাই, এখানে অনেক অনেক কিছু আছে এখানে। তো আমাকে লাস্ট জোন পর্যন্ত কিন্তু এই দিক দিয়ে থাকতে হবে, কারণ আমার জোনে মানে প্রথম যে জোনটা ওই জোন, এই জোনে কিন্তু আমাদের বেশি কাটবে, আর বেশি কাটার পর লাস্ট জোনে তো আর বেশি কাটে, তো আমার লাস্ট জোনে বেশি কাটলেও আমার টিপস খাটাতে হবে। এখানে আপনারা দেখুন, ঠিক আছে, দেখার পরে ভাই মোটর সাইকেল ভাই দেখতে সামনে ডিস্টার্ব করে ফেলাইতেছে খালি।
তো আমরা কিন্তু এখনও সাতজন আছে, সাতজন আমাকে দিয়ে সাতজনে এনিমি, তো পাঁচ ছয়জন এনিমি আছে আমাকে বাদ দেয়া, তো ছয়টা এনিমি। কিন্তু ভুইয়া কি নিতে পারুম ভাই? ভুইয়া নিতে পারলে ভাই অবশ্যই কিন্তু একটা কমেন্ট, Love you comment একটা করে যাবা, ঠিক আছে ভাই। তো এই দিক দিয়ে কিন্তু অস্থির ভাই, জোন জোনে ভালো কাটতেছে, জোনে ভালো, যেহেতু আমি ক্যারেক্টার নিয়েছি আমার কিন্তু অলরেডি ইপি জোনে গেলে বাদে ইপি দিয়ে দেয়। তো এই বাইরে ভাই দেখো ভাই গাড়ি, গাড়ির হেল অর্ধেক, অর্ধেকে একটু বেশি আছে, সমস্যা নাই, হয়ে যাবে মনে হয়। এই ভাই দিছে ভাই, এই ভাই মারলে কি এইভাবে হয়? আমি তো ভাই যতটুকু পারো ফাইট থেকে ইগনোর করো ভাই। তুমি যদি পুশ অর্জনের পুশ দিতে চাও তোমাকে এখানে মানে এনিমি দেখতে, এখানে কিন্তু দেখতে পারলা যে এনিমি আমি মারতে চাইছিলাম, তো মারতে পারলাম না, মারতে পারলাম না সরি বলেছে। এখানে আমি এনিমি দেখেও কিন্তু মারিনি, কারণ ওই ভাই উপরে তো লঞ্চের গাড়িটাই লাগলে তো গাড়ি ফুইটে যেত রে ভাই। তো এই দিক দিয়ে মনে করো যত আমি গাড়ি থেকে নামবো না, ঠিক আছে ভাই, তোমরাও বলতেছি গাড়ি থেকে যদি পুশ দাও তাহলে গাড়ি থেকে নামবে না, যত যতটুকু পর্যন্ত তোমার গাড়ি না ফাটে তব তো ততক্ষণ পর্যন্ত তুমি গাড়ি থেকে নামবে না। তো এই দিক দিয়ে কিন্তু আমি কিন্তু গাড়িতে নামবো না ভাই। আমার গাড়ি কিন্তু লাল বাতি জ্বলে গেছে ভাই, একটা ওয়ালে বা যদি গ্যাসা দেয় তাহলে কিন্তু আমার গাড়ি ফাইটে যাবে। তো চেষ্টা করবো আমার গাড়িটা যেন না ফাটে। আর জোনটা স্টার্ট হইলে কিন্তু আমি ভিতরে ঢুকে যাইতে পারি, কিন্তু জোনটা স্টার্ট হইতেছে না বিদয় কিন্তু আমি ঢুকতে পারতেছি না, কারণ হেলটা অনেক প্রচুর কাটবে। দেখো ভাই কত করে হেল কাটতেছে ভাই, ও ভাই অস্থির ভাই, ইস রে ভাই প্রচুর হেল কাটতেছে। তো আমাকে জোনে ঢুকতে হইব। এই দিক দিয়ে জোনে ঢুকে আমার মেডি একটা মেডিকেট নিতে নেওয়ার দরকার হয়, একটা সুপার মেডিকেট নিলাম, কিন্তু এই দিকে সুপার মেডিকেট যেন নিচ্ছি তখন ভাই দেখো আমার ওয়াল লাগানোর কারণে আমার গাড়িটা কিন্তু ফাইটে গেছে। আমাকে এখানে নামতে হবে, নামে যেহেতু জোন স্টার্ট হয়ে গেছে তো আমি জোনের ভিতরে আমার ঈদে ভাই অস্থিরভাবে এখানে কিন্তু আমাকে মেডিকেট করতে হবে। তো আমার মেডিকেট কিন্তু ভাই পাঁচটা মেডিকেট ভাই, পাঁচটা সুপার মেডিকেট কোনোদিন, ও ভাই এখানে দেখো ভাই তেরোটা মেডিকেট আছে ভাই, এইটা মেডিকেটটি আমার উপকার হচ্ছে, কিন্তু আমার পাঁচটা মেডিকেট সুপার মেডিকেট জীবনও বুঝে আসতো না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো এখানে ভ্যাকসিন আছে, কিন্তু ভ্যাকসিন আমার কাছে নেওয়া আছে, তো ভ্যাকসিন যেহেতু আমার কাছে লাগবে না, তো আমার এখানে পাঁচটা মেডিকেট জীবনও বুঝে আসতো না। তো আমার এখানে সুপার মেডিকেট আছে বিধায় কিন্তু আমি এটা বইয়া নেওয়ার চেষ্টা করব। তো গাইজ তোমরা কি করতেছো, ভালো করে লাইকটা ভাই, এখনও লাইক যারা করো নাই ভাই লাইকটা করে দাও প্লিজ ভাই, আর ছোট্ট করে একটা কমেন্ট করে দিও ভাই। ভাই ওয়াল মারতে হইব ভাই, যদি একটা মাইরে দেবো ওরা আবার। তো এই দিক দিয়ে ওয়াল মাইরে নিলাম, বাস শেষ। ওই দিক দিয়ে বেড়াটা দিয়ে নিলাম আর কি। তো এই দিক দিয়ে কিন্তু ভাই সুপার মেডিকেট অরিজিনাল যারা সোলো খেলো তারা কিন্তু প্রচুর সুপার মেডিকেট লাগবে, এবং কি স্কোয়াডেও কিন্তু প্রচুর সুপার মেডিকেট লাগবে। শুধু যে জোন পুষারের দায়িত্বে থাকবে এরকম না, টিমমেটদের কিন্তু দায়িত্ব থাকবে তাদের ফুল ব্যাকআপ দেওয়ার জন্য, ঠিক আছে। তো এই দিক দিয়ে কিন্তু ভাই ভুইয়া হয়ে গেছে ভাই, কি ভাই অস্থির ভাই, অরিজিনাল আমি কল্পনা করিনি যে এটা আমার ভুইয়া হবে। তো ভিডিও যাদের যাদের ভাল লাগছে অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করে দিয়ে যাবা, আর শেয়ার তো অবশ্যই করবা, ছোট্ট একটা লাইক করে যাও।